নমস্কার বন্ধুরা, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি ডিসটেন্স এডুকেশন সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আপনারা অনেকেই মেসেজ করেছেন যে সেকেন্ড সেমিস্টারের ইন্টারনাল অ্যাসেসমেন্টের কোশ্চেন দিয়ে দিয়েছে, এবার সেই কোশ্চেন কিভাবে ডাউনলোড করবেন ইন্টারনাল অ্যাসেসমেন্টের, তার জন্য যে কোনো একটা ব্রাউজার খুলতে হবে। ব্রাউজারে আপনারা লিখবেন RBU DDE internal assessment question লিখে সার্চ করবেন, তাহলে প্রথমেই একদম internal assessment question paper Rabindra Bharati university বলে চলে আসবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইন্টারনাল অ্যাসেসমেন্টের কোশ্চেন পেপার সাবজেক্ট ওয়াইজ পরপর চলে আসবে। এই ধরো দেখুন বাংলা দেখাচ্ছে, একদম লাস্টের দিকে আসবেন। লাস্টের দিকে আসার পর একদম লাস্টের যেটা রয়েছে, যেটাতে দাগ হয়েছে দেখুন red colour, internal assessment question for Bengali of the session 2024 to 2025 for MA semester 2 examination 2025 CBCS mode. এই যে অপশান রয়েছে এই অপশানের ওপরে ক্লিক করবেন। অপশানের ওপরে ক্লিক করলে কোশ্চেনটা অটোমেটিক পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। আমার আগে থেকেই যেহেতু ডাউনলোড রয়েছে তার জন্য দেখাচ্ছে ডাউনলোড ফাইল এগেন। আমি সেখানে ক্লিক করি। ক্লিক করলে দেখা যাবে যে কোনো একটি ওপেন উইথ করার জন্য অনেকগুলো আপনার কাছেও অপশান আসবে, যে কোনো একটি অপশান। আমি ড্রাইভ চুজ করলাম, তারপর জাস্ট ওয়ান্স করলাম, দেখুন কোশ্চেন পেপার চলে এসছে। আর এই কোশ্চেন পেপারে কেমন করে ইন্টারনাল অ্যাসেসমেন্টের কোশ্চেন লেখা হবে তা দেওয়া রয়েছে। আগের বছর যেমন করেছিলেন ঠিক একই রকমভাবে both answer of course CC 2.1 to 2.5, অর্থাৎ 2.1 থেকে 2.5 মোট 5টা পেপার আমাদের রয়েছে। সেখানটায় নিজেদের হ্যান্ডরাইটিং দরকার। যখন খাতাটা দেবেন তখন প্রথমে থাকবে কভার পেজ, তারপর copy of ID card, copy of admission payment receipt, question paper contents, তারপর অ্যান্সার। এইভাবেই তোমাদেরকে কিন্তু 5টা কোশ্চেনের অ্যান্সার লিখতে হবে। আর লাস্টে একটা নোটিফিকেশান হিসাবে বোল্ড কার করে দেওয়া রয়েছে, দেখুন যথাযথ দাগ নম্বর সহ উত্তর লিখে সংশ্লিষ্ট বিভাগে জমা দেবেন। মনে রাখবে প্রতিটি কোর্স থেকে যে কোনো একটি করে মোট 5টি কোর্স থেকে 5টি উত্তর লিখে জমা করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে।
এটাই ছিল আজকের ভিডিও। আর সমস্ত সাবজেক্টের কোশ্চেন অ্যান্সার সমস্ত কিছু আমাদের কাছে পাওয়া যাচ্ছে। যদি কারোর ইন্টারনাল অ্যাসেসমেন্টের কোশ্চেন অ্যান্সারের প্রয়োজন হয়, তাহলে ডিসক্রিপশান বক্সে যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে তোমরা যোগাযোগ করো। আমরা সমস্ত subject Bengali, education, English, environmental study, geography, history, political science, Rabindrasangeet, Sanskrit, social work এবং ভোকাল মিউজিক, সমস্ত সাবজেক্টের ওপরে আমরা নোটস এবং সাজেশানও প্রোভাইড করে থাকি। প্লাস এখন ইন্টারনাল অ্যাসেসমেন্ট চলছে, ইন্টারনাল অ্যাসেসমেন্টের সমস্ত সাবজেক্টের অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। Thank you everyone. আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিন, পারলে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি সম্পর্কিত সমস্ত কিছু ডিটেলস পাওয়ার জন্য। এছাড়াও প্রত্যেক সেমিস্টারের জন্য ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ প্রত্যেকটা সেমিস্টারের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং আমাদের হোয়াটসঅ্যাপে চ্যানেলও রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি, সেখানটায়ও আমরা সমস্ত কিছু আপডেট।